প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমার এই ভিডিওটি শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছো তাদের জন্যই। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আর কিছুদিনের মধ্যেই, অর্থাৎ 1 থেকে 1.5 মাস পরেই। এরপরই আসবে তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ ধাপ উচ্চ মাধ্যমিক। তারপরই তোমরা প্রবেশ করবে উচ্চশিক্ষার আঙিনায়। তাই উচ্চ মাধ্যমিকের বিভাগ বা বিষয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই বুঝতে পারছো না কোন বিভাগ নিয়ে পড়বে, কলা বিভাগ, বাণিজ্য বিভাগ না বিজ্ঞান বিভাগ। তাই প্রথমেই তোমাদের বুঝতে হবে তোমরা কোন বিষয়টি পড়তে ভালোবাসো, তোমার কোন বিষয়ে আগ্রহ বা ঝোঁক বেশি। তোমরা অনেকেই যে ভুলটি করো, বন্ধুরা কে কী নিচ্ছে সেই দিকেই তোমাদের আগ্রহ বেশি থাকে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। তোমরা নিজেরা আগে নিজেকে চেনো, তারপর বিষয় নির্বাচন করো। অনেক সময় পরিবারের চাপে বা পরিবারের মর্যাদা বজায় রাখতে ছাত্রছাত্রীরা ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সায়েন্স পড়তে বাধ্য হয়। সেক্ষেত্রে অভিভাবকদের অনুরোধ করব, আপনারা সন্তানদের ইচ্ছা অবশ্যই শুনুন, আপনাদের পছন্দ সন্তানদের উপর চাপিয়ে দেবেন না। এবার ছাত্রছাত্রীদের বলছি, তোমরা নিজেকে বোঝো, আগ্রহের জায়গাটি তোমাদের দেখো যে তোমরা কোন বিষয়টি তোমাদের বেশি ভালো লাগে, বেশি পছন্দ করো, তাহলে বুঝতে পারবে কি নিয়ে পড়বে, সেটা বেছে নিতে খুব একটা সমস্যা হচ্ছে না। মনে রাখবে, যে বিষয় নিয়েই পড়ো না কেন মন দিয়ে পড়ো। তোমাদের মনের কিছু ভুল ধারণা থাকে, সেগুলি হলো মাধ্যমিকের পর সায়েন্স নিয়ে পড়লে চাকরি পাওয়া যায়, সায়েন্সের মূল্য বেশি, আর্টস নিয়ে পড়লে চাকরি পাওয়া যায় না, আর্টসের কোনো মূল্য নেই, মাধ্যমিকে সায়েন্সে বেশি নম্বর পেয়েছো বলেই তোমরা সায়েন্স নেবে। এই সকল অযৌক্তিক ধারণাগুলো তোমাদের মনে উদয় হয়, এগুলিকে তোমরা সরিয়ে ফেলো। মনে রাখবে, সায়েন্স হোক বা আর্টস হোক বা কমার্স, সব সাবজেক্টই যদি মন দিয়ে ভালো করে পড়ো সবেতেই চাকরি পাওয়া সম্ভব। এবার সায়েন্স নিয়ে তোমরা যারা পড়বে তাদের কি কি কেরিয়ার আছে বা কি কি তোমরা করতে পারবে সেগুলি সম্বন্ধে একটু তোমাদের ধারণা দিয়ে নিই। যারা মেডিকেল লাইনে অর্থাৎ চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়তে চাও তাদের জন্য ভবিষ্যতে মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, বায়োমেকানিক্স, প্যাথোলজি ইত্যাদি বহু পথ খোলা থাকে। আর ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়তে চাও তাদের ভবিষ্যতে civil engineering, mechanical engineering, chemical engineering ইত্যাদি বিভিন্ন চাকরির পথ তোমাদের খোলা থাকে। এবার আর্টসের স্টুডেন্টদের জন্য সেরকম অনেক পথ আছে, যেমন আর্টস নিয়ে পড়ে তোমরা সাংবাদিকতা করতে পারো, শিক্ষকতা করতে পারো, আইনজীবী হতে পারো, এছাড়াও আরও অনেক কিছু, যেমন UPSC, WBCS, SSC এই সকল পরীক্ষাগুলির প্রস্তুতি নিতে গেলে কলা বিভাগ ভালো করে পড়তে হবে। আর কমার্স স্টুডেন্টদের কেরিয়ার, যদি কেউ আগামী দিনে ব্যবসা করতে চাও এবং অ্যাকাউন্টিং ভালোবাসো এবং অর্থনীতি সম্বন্ধে যদি বিশদ জানতে চাও, তাহলে অনায়াসেই কমার্স নিতে পারো। কমার্স পড়ে banking, accountancy, chartered accountant, management ইত্যাদি চাকরি তোমরা পেতে পারোই। তাছাড়া উচ্চ মাধ্যমিক না পড়ে সরাসরি পলিটেকনিক, ITI ইত্যাদি অনেক বিষয়ে ডিপ্লোমা নিয়ে পড়ার পরও কেরিয়ার তৈরি করা যেতে পারে। এইবার তোমরা নিজেরাই সিদ্ধান্ত নাও তোমরা কে কী নিয়ে পড়বে, কে কী ভবিষ্যতে হতে চাও, কে কী চাকরি করতে চাও। শুধুমাত্র মাধ্যমিকে ভালো নম্বর পেয়েছো বলেই বা পারিবারিক চাপে বা বন্ধুবান্ধবরা কে কী নিয়ে পড়ছে এ সকল ভাবনা চিন্তাকে দূরে সরিয়ে নিজে সিদ্ধান্ত নাও, তাহলেই তোমরা ভবিষ্যতে উন্নতি করতে পারবে, তোমাদের ভবিষ্যৎ সুন্দর হবে।